তোর মতন বউ আমার লাগতো না, তুই কার লয়ে কি করবার আছে তুই করিস, এটা দেখবার চাই আমি।
এই গুলাম লাগা গুলাম করে মাথা ভরা অ্যালবাম করে।
ওইটাছে কি ভাই? না না, বাড়িত মারামারি না কেন লিগা?
চাচা এ ভাই নে ভাই নি আঙ্গুত মারপিট হয় না চাচা, বিরাট শান্তিত আছি, শান্তি।
মারপিট করো না, মারপিট করো না, মারপিট করা সংসারও বালা না, সংসারের হামেদালি কাটা যায়।
না চাচা, হ্যাঁ যে সিলা মাছ মানে মাছে পড়ছি মনটা করছিল দাদা একটা বাড়ি মারে ফাড়া আইতাম।
না না, বেটা না কোনোদিন বেড়ানোর ভেজাতে হাত না তুলে কোনটা কো।
কোন বাসাইবেন?
এই যে তোমার চটিটা দিবার আইছি, হুলা হান দিন খাওয়াইলাম যে।
আচ্ছা ও তো ঠিক আছে, তো যাই।
হ্যাঁ হবো, ঠিক আছে।
এই যে এটা না থও।
কই থইতাম আমি? এই কই থইতাম আমি? কই থইতাম? হ্যাঁ কই কই থইতাম কই?
তুই আমার মারতে সত গেলি কা?
তুমি যা কও বলে আমি বলে।
এই এই চাচা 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 গেলাম।
আমি বাচ্চা গেছি গা। হ্যাঁ, আমি দেখতাছি না তোমার বাপ ভঙ্গিটা। আই বেটা স্যার, স্যার বেটা তুই।
চাচা খারেন খারেন খারেন, এত রাগ করলে কেন চাচা?
হ্যাঁ, আমি গুরাইন দে হারা পাইছি না, আতের মধ্যে ইড়া লয়ে টকলা মাথাটার মধ্যে আরাম দাদি পাইছো আর কি হইলো বানাই হারবাম।
চাচা রে মাত ধরবো বলে।
এই বেটা বেড়ি মুরাইতা বেড়া, তোরে বেড়া বেড়িয়ে দূরে মারে।
বাইগান।
মারন কে লাগিয়া? আমার মারন কে? আমার
শর্ত কল মারে না করে সব ভাঙ্গা হালবাম।
ও গো, তোমার সামনে আমার পিতানা তুমি দাও না, আমার পিতানা তুমি দাও।
চাচা
ও মা, তোমার সামনে পিতানা তুমি দাও না।
চাচা
ওই বেটাটা আমার সামনে তো যাবার খো নাই তো একেবারে শর্ত কল মারে ঘরে ঘরে একেবারে রগে রগে ভাঙ্গা হালবাম।
এই কি হইছে তোমার, কি হইছে?
মাতবর সাহেব, বেড়ি আমার কবুল আমি কইছি, এই বউ আমার লগে রাগ করছে, এই চাচা হেরে আমার বউ রে এইবা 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 মারছে, কে মারবো কে?
আসাই আসাই আসাই।
ও মারছি।
কে লিখে মারবেন না আরেকবার বেড়ি না?
কেলিগা মারছি, আমার যে গান কেলিগা মারছি। তাগর সটিডার নিয়ে একদিন বুলা বাচ্চা বতিয়া খাওয়াইছি, খাওয়াই সটিডা কই বাড়িতে নিয়ে তুই I I যে এই বেড়ি সোলার ভিতরে না ভান্ডি একটা লয়ে বাইরেছে, বাড়ি টাকলা বেড়ারে মারবো। হ্যাঁ, আমার যে কেডা থই দিছে গলা মারামারি বলো হয় না, আমি গুরান দিয়ে আর হইছে না, বেড়ারে ধরলে বইরেছে।
বলো তো মাতবর সাহেব, মাইরের ধরন আছে, আমার বউর ধরে এইবা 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 কিলাইছে।
কেলাই তোলা বেড়া, তুই বেড়া বেড়ি রাতের মাইর খাস নিমুরাইতে বেড়ি মাগি মুরাইতে কুন্ডালের।
ওরে রোড থামুন, আরেক বেড়ার বেড়ি আপনি কি লেগে মারবেন?
মারতাম না আমি বেটা না বেড়ানোর বা তোলার আমি দেখ পারিবি না।
বেড়া রেছি এটা বেখাচ্ছে, বেড়া রেছি এক বেখাচ্ছে মানে এক বেখাচ্ছে।
ভাই ভাই ভাই।
ভাই ভাই মারুন না, মারুন।
হ্যাঁ
দেখছেন মাতবর সাহেব আইনের সামনে কি মারে?
মারুন আমার সামনে আবার তুই রাস্তা তোর বেড়ি
হ্যাঁ
বোন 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 বোন।
ভাতার জানা কেডা বই রইছে নো
দেখছেন মাতবর সাহেব আইনের সামনে কি মারে আমারে?
মাথাত বালু ভরা গেছি।
বাইগান।
ভাই আইলে তো বিরাট খারাপ ধরনের মানুষ, আমার সামনে আইলে মারপিট মারপিট লাগাই দিচ্ছ। হ্যাঁ
চিন্তা করছেন আমার সামনে টুসি মেরে
ওগো, এরা যে মেল মারা লইছো, আর তুমি তো সদাই করছো না, হে যে ব্যাগ ভেঙে রাখবো রাখো তুমি।
কি
এই এই
বেড়ি বাইঠেন দেহার বেড়ি মাতর রে বাইঠেন থাকবো মুসুরের ভিতরে মাতর রে দেহা
হে বেড়ে এটা মাত ধরে বেড়ে এটা
আমার পিঠটা লাগে।
মাত ধরে বেড়ে মারে লয়ে পড়েছেন বড় না স্যার।
এই গরজা তুই তাড়াতাড়ি আরো খাবি যা, বেড়া এটা পাগলা।
তোর কুটি আলবাম
ভাই আইনে আজকে আমার বেড়িরে মেরে দিলাই,
মারতাম না বেড়া আয়া সীমানাত করবে বাইঠেন না বিটা মারছে মানে এটার মধ্যে কার সামনে মারে ভাতার যায় না সব সাফ করে হারবা।
আইনে যে বেড়িরে মারছুন আবার এটা কি হবো কোনছে?
কি হবো এই বেড়ির স্বভাব হইতে ভালো হবো নাইতে বেড়ি বাড়ি ছাড়বো।
মাতবর সাহেব আমি কেস করবাম তার উপরে।
আই মারুন দেখে করবি।
ওরে ভাই রে, এত মার মারে নাকি? হ্যাঁ, কতক্ষণ পরে পরে মাত বর, কতক্ষণ পরে পরে
দেখছেন মাতবর সাহেব আইনের সামনে আমারে কি মারে, মারে মারে।
এই তো বেড়ি লয়ে যা, মাইয়া আর বেড়ি লয়ে যা তুই কে
মারতাছে,
সর্তা কল মারা থানার গেট ভাঙ্গে হারতাম না
কতক্ষণ পরে পরে মারতাছে।
গরজা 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 লে।
লড়ারবো ওইতে বেড়ি রাখবি আর নাইতে বেড়ি ছাড়ি দিবি।
স্যার পাগলা হয়ে গেছেন নাকি?
চাচা আইনার বেটানা যদি বেড়ানোর উর্ফে কিছু কয়ে আইনার মানে সহ্য না।
পাগল বেড়া মানে বেড়া কইতা শুন বেটানে যদি কোনো বেড়ার হাত তুলে আমার শরীরে কিরম একটা বিড়বিড়ানি উঠে পড়ে।
অন যে এই আরো যে কত কত কেসকা লইতাছে, বেটানে বেড়ার উর্ফে নির্যাতন করতেছে, মারতাছে, এবারে এডির কি হবো?
হ্যাঁ এদের কি হবো সেদিন ফুতার বউ একটা ধরে ফিট না দিছি হরি সুতা টাইট হয়ে গেছে আরেক বেড়ার বাড়ি বাথরুম কি এই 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 অগরিডা দিয়ে দিন যে সমঝাইয়া।
এই যে, এই যে, এই যে,
হ্যাঁ হ্যাঁ আমার টুপি দেন।
চাচা চাচা
ও বেড়া, টুপি এটা যে ফিটটা শুরু টুপি কই পরে রয়েছে কেডা
শুনুন
হ্যাঁ
জানে।
শুনুন, নেবেন নেবেন। এই রুম আরো বহুত মানুষ আছে, বেটানে জামাইরে ভিড়ে এডির কেস আমার বগল অনেক আয়া, যদি ভাড়াই দেয় না ভাইতেন না
হ্যাঁ খালি আমার খালি দিয়াই দিবা বেড়।
একেবারে লেভেল।
হ্যাঁ গামছা সিরিয়া হতাম না ভিড় নার ছুড়ে।
এই তাড়াতাড়ি চাচার হোটেল পোলা পোলা দেখো বাইট পাড়া।
আইন পোলা খাওয়া দি মানে।
চাচা একটা সাংঘাতিক রে চাচা, I love you.